এই দেখো বন্ধুরা, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে আসার পথে দেখো বাজার করে নিয়ে আসলাম। কত বাজার করেছি দেখতে পাচ্ছ, একা একা সব বাজার করলাম। এই দেখো কত বাজার করেছি একা একা, একা একা এতগুলো বাজার করলাম। চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি বাজার করেছি। প্রথমেই দেখো, এই দেখো এত বড় একটা লাউ এনেছি। এইটা হচ্ছে একটা লাউ এনেছি, লাউটার সাথে মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ, যেটা লাউ দিয়ে করব। আর এই দেখো নিয়ে এসেছি বাজার থেকে পছন্দের লাল শাক, আর এখানে আছে গাজর। আমি কিন্তু বাজার করতে ভীষণ ভালোবাসি, সেই জন্য আমি নিজের হাতে সব কিছু বাজার করেছি। এখানে আছে লাল শাক, আর এইখানে আছে দেখো গাজর। এই দেখো কতগুলো গাজর আছে, এখনও গাজর থেকে যেন সেন্ট বেরোচ্ছে, মানে হয়তো দেখো বোটাগুলো একদম মানে তুলেছে, হয়তো আজকে বা কালকেই তুলেছে। যাক ভালো হয়েছে, টাটকা টাটকা গাজর খাবো। আর এইখানে দেখো নিয়ে এসেছি একটা পেঁপে। পেঁপে যেহেতু আমার ডায়েট চলছে, পেঁপে খাওয়া উচিত। আর নিয়ে এসেছি ধনিয়া পাতা, এটাও খুব উপকার ডায়েটের জন্য। আর এইখানে আছে টমেটো, টমেটো আছে, পাকা পাকা টমেটো দেখতে পাচ্ছ। এই দেখো কতগুলো টমেটো, এখানে আধা কিলো টমেটো আছে এর ভেতরে। আর এই দেখো এইখানে আছে, দেখতে পাচ্ছ, এই দেখো বটবডি আর হচ্ছে পটল। এই যে এইখানে হচ্ছে বটবডি আর পটল, সব হচ্ছে আমি পছন্দ করে, আমার যেগুলো পছন্দ সেগুলোই আমি নিয়ে এসেছি। আর এই দেখো সবচেয়ে বেশি যেটা আমার পছন্দ, এই দেখো পুঁই শাক। পুঁই শাক তোমাদের কার কার ভালো লাগে? আমার তো সব সবজির মধ্যেই পুঁই শাক দিলে ভীষণ ভালো লাগে খেতে। তো এই হচ্ছে পুঁই শাক নিয়েছি। আর এই দেখো বাঁধাকপির দাম তো বিশাল, এই একটা বাঁধাকপি নিয়েছি, এক কিলো ওজন আছে, পঞ্চাশ টাকা দাম নিয়েছে। আর নিয়েছি এইখানে আছে মুদিখানার বাজারও করলাম, এখানে ডিম আছে, চানাচুর আছে, পাঁপড় আছে, আরও অনেক কিছু আছে, চিনি আছে, তারপরে ঠাকুরের প্রসাদ আছে, এখানে বাদাম আছে। তো মেয়েকে যখন স্কুলে দিয়ে আসলাম, ভাবলাম বাজার তো শেষ হয়ে গেছে, তাহলে বাজার হচ্ছে করে নিয়ে আসি, তাহলে ভালো হবে। তো এখান থেকে বাজার করে নিয়ে আসলাম। আর এখানে আছে শসা। আর এই দেখো, এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি কি মাছ নিয়ে এসেছি। এই দেখো, এইটা হচ্ছে বাচ্চা মাছ। এই দেখো, এই দেখো বাচ্চা মাছ, এখানে আছে বাচ্চা মাছ, আরেকটা আছে, দুটো আছে, বড় বড়, বিশাল বড় বড় সাইজ। মানে তিনটা মাছ নিয়েছি, তিনটা মাছে এক কিলো ওজন হয়েছে। এই দেখো এটা একটু ছোট আছে, তিনটে মাছ এক কিলো ওজনের। আর নিয়েছি এখানে আছে, যেহেতু লাউ এনেছি ওই জন্য লাউ চিংড়ি করবো জন্য দেখো কত বড়, বিশাল বড় বড় না, আবার ছোট ছোটও না, এই দেখো এরকম সাইজের চিংড়ি আছে। এখানে আধা কিলো চিংড়ি আছে, এটাও বেশ ভালোই। এটা হচ্ছে আমার লাউ চিংড়ি দিয়ে করব, সেই ভালো লাগবে লাউ চিংড়ি দিয়ে করলে। দেখতে পাচ্ছ কতগুলো আছে এখানে, অনেকগুলোই আছে, আধা কিলো। এই দেখো, দাঁড়াও।